নমস্কার। আমার এই ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার আজকের স্বরচিত কবিতার নাম উদাত্ত আহ্বান। যদি এই কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। উদাত্ত আহ্বান। হে মনোমাঝি, কোথায় বেয়ে চলেছ তোমার নৌকাখানি? দিবারাত্রি সদা সর্বদা তুমি দাঁড় বেয়েই চলেছ ক্ষুদ্র গণ্ডি সমষ্টি, কিন্তু কোনোটাতেই তুমি স্থির হতে পারোনি, কারণ তোমার নৌকা উদ্দেশ্যবিহীনভাবে বিভিন্ন দিকে ছুটে চলেছে, বিভিন্ন চিন্তায় চিন্তিত হয়ে। স্থির চিত্ত যে তোমার স্বভাব বিরোধী, তাই তুমি স্থিরভাবে কখনোই চিন্তা করনি, কারণ তুমি সর্বদা চঞ্চল, সঠিক গন্তব্যবিহীন। তোমার চঞ্চল স্বভাব ছেড়ে তোমার নৌকা একবারের জন্য ভাসিয়ে দেখো না মহাশূন্যে, যেখানে শুধু শূন্য আর শূন্য, মহাশূন্য। সেই মহাশূন্যে উদাত্ত কণ্ঠে গেয়ে যাও তাঁরই জয়গান, যেখানে তোমার স্বভাবের আমূল পরিবর্তন ঘটে, যেখানে শুধু আনন্দ লহরী ছোটে। তখনই বুঝবে তুমি পৌঁছে গেছো তোমার সেই আসল গন্তব্যস্থলে। সেখানে পৌঁছে গেলে তুমি আর কোনো দিনই ফিরবে না, ফিরবে না, ফিরবে না, ফিরবে না। নমস্কার।